আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও এক হাজার পঞ্চাশ বি একটি আইপিএস এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের আইপিএসটি হলো safety first pure sine wave I P S এক হাজার পঞ্চাশ বি। আইপিএসটি চার্জিং অবস্থায় আছে। এটা দেখেন চার্জিং এম্পিয়ার নাইন এম্পিয়ারের উপরে চার্জিং নিতেছে, প্রায় দশ এম্পিয়ারের কাছাকাছি। এটা কিন্তু ডাইরেক্ট চার্জিং মোডে আছে। আমাদের আইপিএস গুলো কিন্তু hundred percent D S P pure sine wave. আসলে পিওর সাইন ওয়েভের সুবিধা হলো এটা যখন আউটপুট লোডটা বের হবে, এটার আউটপুট ভোল্টেজটা যেখানে দেখতে পাচ্ছেন দুইশো তেইশ ভোল্ট আউটপুট, এই ভোল্টেজটা কিন্তু সেটিং করা আছে এবং এটা যতই লোড দেয় না কেন এটার ভোল্টেজ কিন্তু কখনো সময় ডাউন হবে না। আর স্কোয়ার ওয়েভ যে আইপিএস গুলো আছে এগুলো ভোল্টেজ কিন্তু আইপিএস চালু দেওয়ার সাথে সাথেই দুইশো আশি বা তিনশো ভোল্ট এরকম হয়ে যায় এবং লোড দেওয়ার পরে আস্তে আস্তে কমে আসে। আমাদের এগুলো কিন্তু একদম ফিক্সড ভোল্টেজ, আউটপুট ভোল্টেজে কখনো আপ ডাউন করে না। নির্দিষ্ট পরিমাণ ওভারলোড দেওয়া আছে, ওভারলোড দেওয়া পর্যন্ত যতই লোড থাকুক এটা ভোল্টেজ কিন্তু ডাউন হবে না। ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছেন সেফটি ফার্স্ট ইউপিএস, ব্যাটারি তেরো point four volt, A C input দুইশো তেইশ ভোল্ট আছে, সাইড চার্জিং মোড ওয়ানে আছে এবং ব্যাটারি চার্জ হইতেছে। এবং আমাদের আইপিএস গুলো কিন্তু চার্জিং হাই এবং লো করার সিস্টেম আছে। পিছনের যে সুইচ গুলো আছে এগুলো যদি দেখাই, যে সুইচটা হলো চার্জিং হাই এবং লো করার জন্য। এই সুইচটা যদি অন করি এখানে কিন্তু দুই এম্পিয়ার এমনিতেই চার্জিং প্লাস হয়ে যাবে। এখন ধরেন এগারো সাড়ে এগারোর মতো এম্পিয়ারে চার্জ হইতেছে। সুইচটা যদি আমি হাই লো সুইচটা অফ করে দিলে পরে চার্জিং এম্পিয়ার কিন্তু দুই এম্পিয়ার এমনিতে মাইনাস হয়ে যাইতেছে। যদি কখনো অতিরিক্ত অতিরিক্ত লোডশেডিং হয় তখন কিন্তু চার্জিং হাই লো এই সুইচটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এসব কথা চিন্তা করে কিন্তু আমরা এই সিস্টেমটা করে রাখছি। আমাদের আইপিএস গুলো কিন্তু দীর্ঘদিন ধরে মার্কেটে বিক্রি করতেছি, অনেকে ব্যবহার করতেছেন, অনেক ভালো সার্ভিস পাইতেছেন। আর যারা আইপিএস গুলো কিনতে চান নিশ্চিন্তে আমাদের কাছ থেকে আইপিএস গুলো অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া আমাদের ফোন নাম্বার আছে। দেশের যে কোনো প্রান্তে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের এই আইপিএস গুলো আপনারা নিতে পারবেন। আইপিএস গুলো হাতে পাওয়ার পর দেখে বুঝে তারপরে পেমেন্ট করতে পারবেন। এসি লাইনটা যদি খুলে ফেলি, এখান থেকে আইপিএস কিন্তু চালু হয়ে গেছে। এটার এসি আউটপুট আছে দুইশো উনিশ বিশ ভোল্টের মতো। এটার মধ্যে কিন্তু লোড দেয় নাই, লোড কিন্তু জিরো জিরো। এটার মধ্যে কিন্তু ওই রকম আহামরি কিছু পাওয়ার লস নাই। আইপিএস রানিং রাখলে যেটুকু হয় আর কি, ওয়ান এম্পিয়ার মতো বা এর কম বেশি, এর কমই এম্পিয়ার নেই আর কি। এটা লোডটা যদি চালু করে আপনাদেরকে দেখাই, আইপিএস সুইচ অন আছে, এখন এখানে দুইশো ওয়াটের একটা বাতি জ্বালাইছি। আমাদের এক হাজার পঞ্চাশ বি আইপিএস কিন্তু সাতশো ওয়াটে ওভারলোডটা সেটিং করা আছে। আমরা যদি তিনটা বাতি জ্বালাই ছয়শো ওয়াট এখানে হয়েছে, আর একটা জ্বালাইলাম সাতশো ওয়াট, এখানে কিন্তু মোট সাতশো ওয়াট লোড চলতেছে। আমাদের আইপিএস কিন্তু চলতেছে দুইশো উনিশ ভোল্ট কিন্তু স্ট্রংই আছে। এখন যদি এটার মধ্যে ষাট ওয়াটেরও বাতি জ্বালাইতে চাই সেক্ষেত্রে কিন্তু ওভারলোড এসে বন্ধ হয়ে যাবে। দেখুন ষাট ওয়াটের একটা বাতি জ্বালানোর চেষ্টা করলাম, ডিসপ্লের দিকে খেয়াল করেন এখানে কিন্তু ওভারলোড চলে আসছে। যদি বাতি অফ করে দেই, অফ করে দিলে কিন্তু ওভারলোড সিগন্যালটা দেখুন চলে যাবে। এখন দেখুন ওভারলোড সিগন্যাল চলে গেছে, সাতশো ওয়াট কিন্তু লোড চলতেছে। এভাবে কিন্তু একদম অ্যাকুরেট ভাবে এগুলা ক্যালিব্রেশন করা আছে। আর আমাদের আইপিএসটা যখন চালু হবে, চালু হওয়ার সাথে সাথে এখানে কিন্তু পিছনে কুলিং ফ্যানটা রানিং হবে। যেহেতু আইপিএস রানিং এ এম্পিয়ার বেশি নেয় এবং হিটসিং গরম হয়, এই জন্য কিন্তু আমরা অনেক বড় হিটসিং গুলো দিছি এবং পাশাপাশি আইপিএস চালু হওয়ার সাথে সাথে কুলিং ফ্যানটা রানিং হবে। সুইচটা যদি বন্ধ করে দেয় আইপিএস সুইচ, দেখুন আইপিএসও বন্ধ হয়ে গেছে, সাথে কুলিং ফ্যানটা বন্ধ হয়ে গেছে। আবার যদি অতিরিক্ত টেম্পারেচার থাকে সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক ভাবে আবার কুলিং ফ্যানটা রানিং হবে। এই সিস্টেমও কিন্তু এই সার্কিটের মধ্যে করা আছে। আইপিএসটা ভিতরের সাইডটা যদি আপনাদেরকে দেখাই, আগে পরে কিন্তু অনেক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন। আবার আসলে অনেক কাজের ব্যস্ততার কারণে কিন্তু অনেকদিন ভিডিও দেওয়া হয় নাই, এই জন্য ভাবলাম যে আরেকটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসি। দেখতে পাচ্ছেন আমাদের সার্কিটগুলো, এটাগুলো কিন্তু জিএলসি পিসিবি দিয়ে করা। এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে বত্রিশশো পাঁচ মোসফেট দিয়ে লাগানো আছে এবং হাই কোয়ালিটি টিএলপি লাগানো আছে এবং বড় ব্যাংক যে রিলে আছে এই রিলেগুলো ব্যবহার করছে। আর সার্কিটের কাজের ফিনিশিং দেখেন অনেক সুন্দর, অনেক নিখুঁতভাবে কিন্তু সার্কিটগুলো আমরা তৈরি করে থাকি। আর এখানে যে ট্রান্সফরমার, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক হাজার পঞ্চাশ বিএ ট্রান্সফরমারের সোয়া পাঁচের কোড দিয়ে করা। এটা বারো নম্বরে কিন্তু তিনটা তার দেওয়া আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার। এগুলো কিন্তু আমরা কোনো অ্যালুমিনিয়ামের তার ব্যবহার করি নাই, হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার। আপনারা চাইলে যখন আইপিএসটা নেবেন এখানে খুলে ঘষে দেখতে পারবেন যে আসলে তামা আছে কিনা। এসি এবং ডিসিতে দুই সাইডে কিন্তু আমরা তামা ব্যবহার করছি এবং ট্রান্সফরমারের মধ্যে আমরা সুন্দর দেখানোর জন্য এবং টেকসই হওয়ার জন্য কিন্তু সাদা বানিশগুলো ব্যবহার করছি। যদিও আমাদের আইপিএস গুলো তৈরি করতে অনেকটাই খরচ বেশি হয়ে গেছে, সেই তুলনায় কিন্তু আমরা ওই রকম বেশি দামে বিক্রি করতেছি না। আমাদের এক হাজার পঞ্চাশ বি আইপিএস গুলো এখন যদি আপনারা অর্ডার করেন মাত্র নয় হাজার নয়শো টাকায় নিতে পারবেন। এক হাজার পঞ্চাশ বি আইপিএস এর দাম মাত্র নয় হাজার নয়শো টাকা। দেশের যে কোনো প্রান্তে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে আইপিএস গুলো নিতে পারবেন। এই দেখুন এখানে কুলিং ফ্যানের সিস্টেম আছে, ইউপিএস এবং আইপিএস এর সিস্টেম করা আছে, টিউবলার এবং ফ্ল্যাট ব্যাটারি যদি চার্জ করতে চান সেই অপশনও কিন্তু করা আছে এবং চার্জিং হাই এবং লো করা আছে। আর এটার আউটপুটের সাথে কিন্তু আমরা ওভারলোড সার্কিট ব্রেকার ব্যবহার করছি এবং মেন এসিতে কিন্তু আমরা ফিউজ হোল্ডার ব্যবহার করছি। এটা সর্বোচ্চ প্রোটেকশন দিয়ে কিন্তু আমাদের আইপিএস গুলো তৈরি করা এবং সার্কিটের মধ্যে কিন্তু আমাদের ডিসি চল্লিশ এম্পিয়ার তিনটা ফিউজ লাগানো আছে, ওই দেখতে পাচ্ছেন সার্কিটের ভিতরে। যদি কোনো কারণে ব্যাটারির কানেকশন নেগেটিভ পজিটিভ উল্টাপাল্টা কখনো ভুলে লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রোটেকশন হিসেবে সার্কিটের ফিউজগুলো কেটে যাবে, সার্কিটগুলো এরকম ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম।
আমাদের আইপিএস গুলোর ফিনিশিং দেখেন, অত্যন্ত নিখুঁতভাবে এবং যত্ন সহকারে কিন্তু আমরা আইপিএস গুলো তৈরি করে থাকি, যাতে একটা আইপিএস আপনারা নেওয়ার পর দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। যারা আইপিএস গুলো নিতে চান স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের আশেপাশে আছেন তারা আমাদের দোকানে এসেও কিন্তু আইপিএস গুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো স্কোয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।